ফুলটা নিয়ে ছবি তুললাম, ভালো লাগলো, খুব মজা লাগলো, এনজয় হলো, সব একসঙ্গে কাজ করে দিয়েছি আমরা। কিরম লাগছে
সকালবেলা উঠেই আমরা এই ভিউটা দেখলাম, যেটা একদম পাহাড়টা পুরো ভর্তি বরফ, পেছনটায় পুরো বরফে ভর্তি।
আজকে ব্রেকফাস্টে জ্যাম পাউরুটি, পুরি, ঘুগনি আর চা দিয়েছে।
দৃশ্য, একটা নতুন দৃশ্য এরকম আর দেখার মতো না।
Mamon_Official ব্লগারে স্বাগতম সকল বন্ধুদেরকে।
আপনারা আসবেন, দেখবেন, এত সুন্দর দৃশ্য দেখতে পাবেন না।
আমরা সবাই রেডি হয়ে গেছি, মানালির আর একটা হোটেলে যাব, আর কোথায় কোথায় যে সাইট সিন যাচ্ছি সেগুলো দেখাতে দেখাতে যাব। এখন জানি না কোথায়, এরা বলছে না Hadimba Tample আছে এদিকে এদিকে সেদিকে যাব। সব ব্যাগ গাছানো রেডি।
আপেল গাছ
আপেল গাছ একটা ফল এখনো ধরেনি।
বল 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 বল, তুই কোথায় এসো, তাহলে যাবো
এখানে আমরা রাতটুকুনি থেকেছিলাম, সাইট সিন ঘুরবো, যে সারাদিনের গল্প আছে। নতুন হোটেলে এসে গেছি। আপেল গাছে আপেল ধরেছে, চলো তোমাদের আপেলগুলো দেখিয়ে দিই। আমরা হিড়িম্বা টেম্পলে যাব হেঁটে হেঁটে, এখানে পার্কিং করার জায়গা নেই, সেই জন্য গাড়ি ওদিকে চলে গেল। তো আমরা এদিকে অনেক জায়গায় ঘুরবো, জায়গাটা খুবই সুন্দর। আমরা অনেক দিন পর ফুচকা খাবো সকলে মিলে, এখানে ফুচকা দেখতে পেয়েছি। আমরা যেখানে 6 পিস 10 টাকার খাই, সেখানে 6 পিস 30 টাকা বলছে। ফুচকা খাবো আমরা। কেমন লাগছে ফুচকাটা? Hadimba Tample নিজেরা হাতে বানাচ্ছে, খুব লাইন পড়েছে এখানে।
আমি ওখানে খুলে দেবো।
সব অরিজিনাল সিং এগুলো। এখানে আর ফটো অ্যালাউ নেই ভিডিও করার জন্য, তাই পুরোটা ভেতরটা দেখাতে পাচ্ছি না। যাই তখন আবার দেখা হচ্ছে। আমরা ড্রেস পরছি, তারপর ছবি তোলা হবে। টুসু রেডি, রিমি রেডি। আমাকে সাজতে কেমন লাগছে
আপনার ছেলে
দেখো।
ফুলটা নিয়ে ছবি তুললাম, ভালো লাগলো, খুব মজা লাগলো, এনজয় হলো, সব একসঙ্গে কাজ করে দিয়েছি আমরা। কিরকম লাগছে বলবেন, আমাদের কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
আর দাদা এদিকে ক্যামেরা করছে। এরা বেচারা আমাদের ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, কিছু করার নেই। আমরা ক্লাব হাউসে যাচ্ছি, এখানে হোল্ডিং করছে অনেকে, খুব সুন্দর লাগছে দেখতে। এই নিচে আমরা যাব।
ক্লাব হাউসে গিয়ে আমরা কি কি খেলাম এবং সেখান থেকে আবার কোথায় গেলাম পরবর্তী ভিডিওর সাথে দেখা হচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর একটা ছোটো করে লাইক করে দিও। Bye bye.